চ্যাম্পিয়ন্স ট্রফিতে ব্যর্থতার জেরে অধিনায়কত্ব ছেড়েছেন Jos Buttler. তারপর থেকেই প্রশ্ন উঠছে, সাদা বলের ক্রিকেটে ইংল্যান্ডের পরবর্তী অধিনায়ক কে হতে যাচ্ছেন? লম্বা সময় ধরে সাদা বলের ক্রিকেট থেকে দূরে থাকা বেন স্টোকসই হতে পারেন নতুন ইংলিশ অধিনায়ক, এমনটাই জানিয়েছেন ইংল্যান্ডের ক্রিকেট পরিচালক Rob Key. তার মতে স্টোকসকে বিবেচনা না করলে তা বোকামি হবে। ওয়ানডেতে 2023 বিশ্বকাপ এবং টি-20তে 2022 বিশ্বকাপের পর থেকেই সাদা বলের ক্রিকেটে আর দেখা যায়নি বেন স্টোকসকে। যদিও টেস্টে ইংল্যান্ড দলের দায়িত্ব তিনিই পালন করছেন। বৃহস্পতিবার লর্ডসে Rob Key সাংবাদিকদের জানান, বাটলারের পর নেতৃত্বে দেখা যেতে পারে বেন স্টোকসকে। এ প্রসঙ্গে তিনি বলেন, সম্ভাব্য সব বিকল্পই বিবেচনা করা হবে। প্রতিটি বিকল্পে চোখ বুলিয়ে ভাবতে হবে, ঠিক আছে কি করলে ভালো হবে, এটা অন্যান্য বিষয়ের উপর কেমন প্রভাব ফেলবে। Ben Stokes আমার দেখা সেরা অধিনায়কদের একজন, তাই তাকে বিবেচনা না করলে তা হবে বোকামি। অবশ্য Ben Stokes ছাড়াও আরও বেশ কিছু ক্রিকেটারকে সাদা বলের ফরম্যাটের পরবর্তী অধিনায়কের বিবেচনায় রেখেছে ইংল্যান্ড। যে তালিকায় আছেন Harry Brook, Phil Salt, Liam লিভিংস্টোনরাও। কিছুদিন আগেই দলের কোচ Brendon McCullum বলেছিলেন, ভালো কিছু বিকল্প আছে, আমাদের দারুণ কয়েকজন নেতা এর মধ্যেই গড়ে উঠেছে। টানা 3 আইসিসি ইভেন্টে ব্যর্থতার কারণে জস বাটলারকে সমালোচনার মুখে প্রতিনিয়তই পড়তে হয়েছে। বিশেষ করে চ্যাম্পিয়ন্স ট্রফিতে তার নেতৃত্বে একটিও ম্যাচ জিততে পারেনি ইংল্যান্ড। তবে দলের পরবর্তী নেতা গড়ে তুলতে যথেষ্ট অবদান রেখেছেন তিনি। এ প্রসঙ্গে Rob Key বলেন, জস বাটলারের নেতৃত্বের ছাপ এখানেও আছে। দলের মধ্যে নেতা গড়ে তোলার সে কাজ করত, এমন নয় যে সে খুব পোড় খাওয়া কেউ। দলে তরুণ অনেক ক্রিকেটার আছে যাদের ক্রিকেট বোধ দারুণ এবং সে তাদেরকে অনুপ্রাণিত করেছে নেতা হিসেবে গড়ে উঠতে এবং শিখতে। যাকে আমরা বেছে নেই এটা আমাদের নিশ্চিত করতে হবে যেন আমরা সঠিকভাবে তার পাশে থাকতে পারি এবং পারফরমেন্সে যেন উন্নতি করতে পারি। Tanzim Oishi, BDCricTime.